স্বাগত জানাচ্ছি ডিবিসি খেলার দুনিয়ায়। দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি মোহাম্মদ নাজিম। আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন ক্রীড়া সাংবাদিক আরিফুল ইসলাম রনি, আপনাকে স্বাগত জানাচ্ছি। গতকালকের ম্যাচটা দেখেছেন, বাংলাদেশ খুব কাছ থেকে গিয়ে ড্র করলো, এশিয়ান কাপ বাছাই থেকে ছিটকে গেল, সব মিলিয়ে কেমন লাগছে?
সব মিলিয়ে আসলে শুধু কালকের ম্যাচ না, আপনি যদি আগের ম্যাচটা ধরুন বা পুরো এই জার্নিটা এখনও পর্যন্ত যে ৪ ম্যাচ হলো, সব মিলিয়ে আসলে একটা আশা, নিরাশা, আনন্দ, হতাশা, বেদনা, আবার উচ্ছ্বাস, সব কিছুর একটা উথাল পাতাল একটা অনুভূতি আছে, একটা মিশ্র অনুভূতি। যখন ধরুন কালকের ম্যাচটাতে যখন বাংলাদেশ পিছিয়ে আছে, ৮০ মিনিট পেরিয়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা সবাই যাচ্ছি যে অ্যাটলিস্ট একটা গোল হোক, একটা গোল হোক। একটা গোল যখন হলো, বাংলাদেশ ম্যাচ ড্র করলো, তখন আবার আক্ষেপটা মানে মাথা চাড়া দিচ্ছে যে ম্যাচটা তো বাংলাদেশ জিততেও পারতো, আগের ম্যাচটাও বাংলাদেশ ড্র করতে পারতো, এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারতো, সেক্ষেত্রে কী হতো, ওই ম্যাচটা যদি ড্র করতাম আমরা, এই ম্যাচটা যদি জিততে পারতাম তাহলে খুব ভালোভাবে এখন রেসে থাকতাম। কিংবা ইন্ডিয়ার সঙ্গে সেই আগের ম্যাচটা যেটা শিলংয়ে, সেখানেও কিন্তু অনেকগুলো সুযোগ হাতছাড়া হয়েছে। সো এসব মিলিয়েই মানে মনে হচ্ছে যে একটু জাস্ট একটু ফাইন টিউন কিছু করতে পারলে, সুযোগগুলো কাজে লাগাতে পারলে কত বড় একটা সুযোগ আমাদের সামনে থাকতে পারতো এই মুহূর্তে। আবার যদি আমি আরও পেছনে ফিরে যাই, যখন এই জার্নিটা শুরু হয়েছিল, যখন বাছাই বাংলাদেশ খেলা শুরু করেছে, তখন কিন্তু কেউ আশাও করেনি যে বাংলাদেশ এই পর্যায়ে থাকবে, কিংবা এই ৪টা ম্যাচ শেষে আমরা এই ছোটোখাটো ব্যাপারগুলো নিয়ে আফসোস করবো। সো সেটাও পজিটিভ দিক। এবং বাংলাদেশ ফুটবল নিয়ে এই মুহূর্তে পজিটিভ অনেক কিছুই আছে। ফুটবলের যে জোয়ারের কথা আমরা বলছি সেসব তো আছে। আমি মাঠের ফুটবলের কথা বললেও অনেক উন্নতির ছাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। স্পেশালি গতকালকের ম্যাচ যদি আপনি দেখেন, প্রতিপক্ষের মাঠে ৪০-৪৫ হাজার দর্শক, এই আবহাওয়া কিন্তু একটা বিরাট ব্যাপার। বাংলাদেশের এই ধরনের ম্যাচ এইরকম আবহে খেলার অভ্যাস খুব একটা নেই। সেখানে বাংলাদেশ যেভাবে খেলেছে, দাপট দেখিয়েছে, আপনার রিপোর্টেই আছে এখানে দাপট দেখিয়ে খেলেছে। স্পেশালি শেষ ২০-২৫ মিনিট তো বাংলাদেশ মানে বলা যায় একতরফা ফুটবল খেলছে। সেখানে এই ব্যাপারগুলো কিন্তু ডেফিনেটলি ভবিষ্যতের জন্য অনেক ইতিবাচক। এবং এই ছোট ছোট ব্যাপারগুলো যে বাংলাদেশ যদি শিখতে পারে, এই আত্মবিশ্বাসকে সামনে নিয়ে এগিয়ে যেতে পারে, তাহলে ডেফিনেটলি বাংলাদেশ ফুটবলের সামনে অবশ্যই সুদিন আরও আছে।
যদি একটু এভলিউশন করি যে আপনার ডিফেন্স কিংবা আপনার অ্যাটাক, এই দুইটা পজিশনে কিন্তু বাংলাদেশ বরাবরই কিন্তু হতাশ করে। এই এখন পর্যন্ত যতটুকু খেলে আসলো, গতকাল হংকং চায়নার বিপক্ষেও কিন্তু সেই জায়গাটাতেও কিন্তু আপনার এই আক্ষেপটা কিন্তু থেকে গেছে।
হ্যাঁ, ডেফিনেটলি ওই প্রথম গোলটা তো রক্ষণের ভুলেই আমরা খেয়েছি। তারেক কাজী ভুল করেছেন। তারেক কাজী এমনিতে নির্ভরযোগ্য যথেষ্ট, কিন্তু কালকে একটা বড় মিস্টেক তিনি করে ফেলেছেন, যেটা খেসারত দলকে দিতে হয়েছে। আক্রমণে যদি বলেন ৮০ মিনিটে যে মিসটা ফাহমিদুল করেছেন, সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে মিডিয়া, সোশ্যাল মিডিয়ায়। খুবই স্বাভাবিক, এই ধরনের মিস করলে তো আলোচনা হবে। বাংলাদেশের পুরনো সমস্যা এটা, আক্রমণে স্পেশালি প্রচুর সুযোগ বাংলাদেশ মিস করে। একদম ক্ষুরধার একজন স্ট্রাইকার, সুযোগ সন্ধানী স্ট্রাইকার বা নিখুঁত স্ট্রাইকার যেটা বলুন, বাংলাদেশে আসলে সেই মানের স্ট্রাইকার নেই। বাট মানে আশা করি যে সামনের পথ চলায় বাংলাদেশ পাবে ডোমেস্টিক ফুটবলে যদি নিজেকে অনেকে মেলে ধরতে পারেন, যদি পর্যাপ্ত সুযোগ পান, কারণ ডোমেস্টিক ফুটবল তো আসলে ফরেন স্ট্রাইকারদের উপরই নির্ভরতা থাকে বড় বড় দলগুলোর। সেখানে যদি আসলে দেশের স্ট্রাইকাররা সুযোগ পান, আস্তে আস্তে হয়তো তারা শানিত হবেন এবং ভালো একজন কোচের আন্ডারে যদি তারা থাকেন ন্যাশনাল টিমের ক্ষেত্রে, যদি লম্বা সময় ক্যাম্প হয় এবং এই এক্সপিরিয়েন্সগুলো যদি হতে থাকে, এই যে বড় ম্যাচগুলো খেলা, হংকং কিন্তু বাংলাদেশের শুধু র্যাঙ্কিংয়ে যে প্রায় 40 ধাপে এগোনো তাই না, তারা এশিয়ান পর্যায়ে নিয়মিত খেলে। সো এই দলগুলোর সঙ্গে যখন আপনি রেগুলার খেলবেন, এভাবে কম্পিট করবেন, হারিয়ে দেওয়ার পর্যায়ে চলে যাবেন, তাদের মাঠে 45,000 দর্শককে আপনি যখন বাংলাদেশ যখন গোলটা করলো সবার মাথায় হাত তাদের দর্শকের, এই এক্সপিরিয়েন্সগুলো যখন হবে তখন ওই যে নার্ভ, যে আসলে বাংলাদেশ তো স্কিলের একটা ব্যাপার তো আছেই অ্যাটাকিংয়ে, নার্ভেরও একটা ব্যাপার আছে যে আপনি যখন এই সুযোগগুলো মিস করেন যেগুলো গোল হওয়া উচিত, এই নার্ভগুলো যখন সেটেল হবে, এক্সপিরিয়েন্সগুলো হবে, আশা করি যে বাংলাদেশ আসলে ভালো করবে।
কোচের কথা বলছিলেন হাভিয়ার কাবরেরা, বেশ কিছু সমালোচিত সিদ্ধান্তের কারণে কিন্তু এখনো পর্যন্ত সবার কাছে কিন্তু তাকে অনেক দুয়োধ্বনি শুনতে হয়েছে। একাদশ নির্বাচনের ক্ষেত্রে তার ভুল আছে। ঘরের মাঠে যখন আপনার হংকং চায়নার বিপক্ষে গেল তখন কিন্তু আপনার শুরুর একাদশে সমিত তাদেরকে রাখেনি। তো সেই জায়গাটাতে আপনার গতকালকে ভুল শুধরে নেওয়ার চেষ্টা করেছেন, তারপরও কি তার কিছুটা ঘাটতি চোখে পড়েছে কিনা?
জায়ানরা ছিলেন না, হ্যাঁ ডেফিনেটলি ঘাটতি তো আছেই। হ্যাঁ, গতকালকের ম্যাচে একাদশ ওয়াজ ফার বেটার, মানে আগের ম্যাচের চেয়ে। দেখুন, একটা ব্যাপার হলো যে কোচদেরও কিছু ব্যাপার থাকে, আমরা তো বাইরে থেকে আলোচনা সমালোচনা করবোই, কোচদেরও পছন্দের ব্যাপার সে থাকে। সেই পছন্দ মানে এই না যে আপনি তাকে নিয়ে ডিনারে যাচ্ছেন বা তাকে তিনি আপনার খুব খুব একদম ঘনিষ্ঠ কেউ। পছন্দ হলো যে তিনি যে ফরম্যাটে কীভাবে যেভাবে দলকে দেখতে চান সেটার জন্য যাকে উপযুক্ত মনে করেন, যে ফুটবলারকে যে পজিশনে এবং তিনি যিনি টিমের সঙ্গে টিম গেমে তার যে প্ল্যানটা সেটার সঙ্গে কমপ্লিমেন্ট করতে পারবেন, তাদেরকে তিনি বেছে নেন। এটা পছন্দের কথা বলছি। সো ওই জায়গাটাও আমাদের চিন্তা করতে হবে। আমরা হয়তো সাদকে নিয়ে কথা বলছি বা আরও অনেককে নিয়ে, প্রথম ম্যাচে কেন সমিত বা জায়ানকে রাখা হলো না, ডেফিনেটলি কোচের কাছেও সেগুলোর ব্যাখ্যা আছে। কিন্তু বাইরে থেকে যারা আমরা দেখছি, তো আমরা তো যারা ফলো করছি বা আমরা যারা ফুটবলটাকে দেখছি কাছ থেকে, ফলোয়ার যারা আছেন, শুধু জার্নালিস্ট না, ফলোয়াররাও এখন খুব ভালোভাবে ফলো করেন, তারাও গভীরভাবে জানেন আসলে, তাই না? সো তাদের কথায়ও যুক্তি আছে। সো দুটোর একটা মিশ্রণ আমরা দেখতে চাই যে সেখানে যখন আপনি দিনের পর দিন কিছু জিনিসগুলো যখন ঘাটতি থাকবে সেগুলো যখন থেকেই যাবে, তখন ডেফিনেটলি প্রশ্নের অবকাশ থাকে। এবং বাংলাদেশ এখন যে পর্যায়ে ফুটবল খেলছে, আমি মেয়েদের দলের উদাহরণটা এখানে দিতে পারি যে মেয়েদের দলকে নিয়ে আমরা যখন এখন নেক্সট লেভেলে যাওয়ার চিন্তা ভাবনা করছি, এবং বর্তমান কোচ কিন্তু যখন আসলেন তার অনেক কিছু নিয়ে সমালোচনা হয়েছে, কিন্তু আলটিমেটলি দেখাতে পেরেছে যে তিনি আসলে নেক্সট লেভেলে বাংলাদেশের ফুটবলকে নিয়ে যেতে চান। সো বাংলাদেশের ছেলেদের ফুটবল এখন যে অবস্থায় আছে, কাবরেরা একটা পর্যায় পর্যন্ত আমার মনে হয়েছিল যে ঠিক আছে ফাইন, কিন্তু বাংলাদেশকে এখন নেক্সট ধাপে যেতে হবে। আপনার হংকংয়ের সঙ্গে আমরা কম্পিট করছি, হংকংকে হারানোর পর্যায়ে যেতে হবে। ওই যে মেন্টাল একটা ব্যারিয়ার, স্কিলগত ব্যারিয়ার তো আছে, মেন্টাল একটা ব্যারিয়ার আছে। সো সেগুলো ভাঙার জন্য আপনার কোচকেও নেক্সট লেভেলের হতে হবে আর কি। সেটা কাবরেরা পারছেন কিনা সেই প্রশ্ন এখন উঠতেই পারে।
ফাহমিদুলকে নিয়ে বলা হচ্ছিল যেটা হচ্ছে যে আপনার শিশুতোষ ভুল যদি আমরা বলি ভুল হবে না, সেটা হচ্ছে যে এত সুবর্ণ সুযোগ পাওয়ার পর সে মিস করলো, তাকে নিয়ে কিন্তু আন্দোলন হয়েছিল। তাকে যখন বাদ দেওয়া হয়েছিল তখন কিন্তু সবাই আন্দোলনে সোচ্চার হয়ে গেছিল ফাহমিদুল কেন দলের বাইরে, তাকে দলের ভেতর রাখার পর এরকম অবস্থা, ওভার হাইপড কিনা?
এখনই আমি জাজ করবো না ওভার হাইপড কিনা। ডেফিনেটলি কালকের ম্যাচটা হতাশাজনক ছিল, স্পেশালি ওই ভুলটা হতাশাজনক ছিল, তার জন্য তাকে নিয়ে আন্দোলন হয়েছে, তাকে নিয়ে অনেক কিছু হয়েছে। সেটাও আমি মনে করি যে ঠিক আছে, সমর্থকদের এরকম আবেগ থাকবেই। যারা সংবাদ মাধ্যম আছে তারা বিভিন্ন দিক থেকে বিচার করে এগুলো স্টোরি করবেন বা তুলে ধরবেন দর্শক পাঠকের কাছে। যেহেতু তিনি একটা জায়গায় ভালো জায়গায় খেলেন, সেই তার আগ পর্যন্ত কিন্তু তাকে নিয়ে আমরা যথেষ্ট দেখার সুযোগ পাইনি সত্যি কথা বলতে গেলে। কিন্তু যেহেতু একটা তিনি ভালো জায়গায় খেলেন, তাকে তার কাছে একটা দাবি বা চাওয়া তো বাংলাদেশ ফুটবলে থাকেই। তো সেদিক থেকেই আসলে সব কিছু হয়েছিল। আরও যত যাবে সময় যাবে, আরও যখন তিনি পরীক্ষায় পড়বেন আসলে তখন বোঝা যাবে ওই যে ফাইনাল জাজমেন্টটা, যে তিনি ওভার হাইপড নাকি আসলে সেটা আসলে ফাইনাল জাজমেন্টে বোঝা যাবে। কালকে আলটিমেটলি তিনি একটু হলেও পুষিয়ে দিয়েছেন। পরে তিনি তো হেডটা খুব ভালোভাবে করেছেন, একদম মাপা হেড ছিল, ক্রসটা খুব ভালো ছিল ফাহিমের, তারপরে তিনি মাপা হেডটা রাকিবকে খুঁজে নিয়েছেন। বাট কালকে performance up to the mark না, এটা বলতেই হবে। এবং যখন আপনার এই ধরনের ম্যাচগুলোতেই ক্রুশিয়াল মোমেন্টই আমরা দেখতে চাইবো, কারণ এই মিস যদি বাংলাদেশের মানে যারা বাংলাদেশে খেলেন, ঘরোয়া ফুটবল খেলেন, তারা যদি করতেন তাহলে আমাদের হয়তো মেনে নিতে একটু সহজ হতো, কারণ আমরা এগুলো দেখে অভ্যস্ত। ফাহমিদের কাছে তো চাওয়াটা আরেকটু বেশি, এই জন্যই তাকে নিয়ে আন্দোলন হয়েছে, এই জন্যই তার প্রতি আমাদের দাবি বেশি। সো তাকে তো আসলে ওই দাবিগুলো পূরণ করতে হবে। সো আমি আশা করবো যে পরের ম্যাচগুলোতে দেখা যাবে যদি তিনি এই ধারাবাহিকতাই থাকেন, যে মানে এই ধরনের ফুটবলে খেলেন, তাহলে ডেফিনেটলি বলতে হবে যে আসলে তিনি প্রত্যাশা পূরণ করতে পারছেন না।
রনি, যেমনটা বলা হচ্ছিল যে আপনার বাংলাদেশ ড্র করার পরে কিন্তু আক্ষেপ, যেমন রাকিবটাও বলছিলেন যে হতাশা আছে, এই জায়গায় কিন্তু হামজা সমিতার অন্তর্ভুক্তির বিষয়টা নিয়ে যদি একটু বলতেন, যেটা তারা আসার পর কিন্তু বাংলাদেশের ফুটবলের জোয়ারটা এসেছে, বাংলাদেশ কিন্তু একটা নতুন ফুটবল খেলা শুরু করেছে, তাদেরকে নিয়ে অনেক আশা দেখা হচ্ছে।
ডেফিনেটলি, এবং এই জোয়ারটাকেই কাজে লাগাতে হবে। জোয়ার নিয়ে তো আসলে অনেক কথা হয়েছে, জোয়ারটাকে কাজে লাগিয়ে সামনে কীভাবে এগিয়ে যেতে পারে সেটা ভাবতে হবে। রাকিবের কথা বলছেন, আমি জাস্ট একটু এখানে ফিরে যাই, একটু আক্ষেপ তাকে নিয়ে আমার আছে এই কারণে যে আরেকটু প্রফেশনাল হতে হবে। যে সেলিব্রেশনটা ওই মুহূর্তে যে সেলিব্রেশনটা তিনি করলেন খুবই স্বাভাবিক। দেখুন হংকংয়ের মাঠে 40,000 দর্শকের সামনে একটু গোল করেছেন বাংলাদেশের একজন, ওই মুহূর্তে যে একটা ওভারহোয়েলমিং ফিলিং থাকে সেটার কারণে তিনি একটু সময় নিয়ে সেলিব্রেশন করেছেন। কিন্তু আরেকটু প্রফেশনাল হলো এটা যেটা হামজা দেখিয়েছেন, তিনি কিন্তু দৌড়ে বলটা করাতে গিয়েছেন ওই মুহূর্তে। সো এই জায়গাগুলোতে আমাদেরকে আরেকটু ফাইন টিউন, রাকিবদেরকে আরেকটু ফাইন টিউন করতে হবে, কারণ ওই মুহূর্তে ঠিক আছে সেলিব্রেশনটা গুরুত্বপূর্ণ, কিন্তু প্রত্যেকটা সেকেন্ড তখন গুরুত্বপূর্ণ। সো সেলিব্রেশনটা যতটা সম্ভব সংক্ষিপ্ত করে ব্যাক টু বিজনেস। তো যাই হোক, আপনার কথায় ফিরে যেটা বললাম যে হামজা সমিতরা, আমি কালকে কেপ ভার্দের আপনি এটা দেখেছেন, কেপ ভার্দ মাত্র 6 লাখ মানুষের একটা দেশ, 4000 বর্গ কিলোমিটার, তারা এখন বিশ্বকাপে খেলবে। তো তাদের পিছনের গল্পগুলো আমি দেখছিলাম যে তারা কিভাবে এই বিশ্বকাপে জায়গা করে নিল। তো সেখানে গিয়ে আমি একটা ইন্টারেস্টিং ব্যাপার পেলাম যে তাদের গোটা দলটাই কিন্তু ওই বাইরের ফুটবলারদের নিয়ে করা, যারা কেপ ভার্দ বংশোদ্ভূত। কিন্তু তাদের এই স্কোয়াডে যেমন বিশ্বকাপ যারা খেলছে, স্কোয়াডের 6 জন প্লেয়ার আছে যাদের জন্ম নেদারল্যান্ডসে, অনেকের জন্ম আছে পর্তুগালে, ফ্রান্সে, আয়ারল্যান্ডে। তাদের মূল যে ডিফেন্ডার লোপেজ, সাম লোপেজ, তিনিও হলো আইরিশ লিগে খেলেন। সো তাদেরকে কিন্তু তারা খুঁজে খুঁজে বের করেছেন। তাদের বাবা মা বা পূর্বপুরুষরা সব ছিলেন কেপ ভার্দেতে, তারা কেউ কেপ ভার্দের জন্মও না, কেপ ভার্দেতে কখনো ডোমেস্টিক ফুটবলও খেলেননি, কিন্তু তাদেরকে খুঁজে খুঁজে বের করে আনা হয়েছে এবং তাদেরকে নিয়ে একটা লম্বা পরিকল্পনা করে তারা মাত্র এই 12 বছর আগে 2013 সালে তারা প্রথমবার আফ্রিকান কাপ অফ নেশনসে খেলেন, সেখান থেকে তারা আজকে বিশ্বকাপে খেলছেন। সো বাংলাদেশ যদি পারে, মানে বিশ্বকাপটা খেলাটা আমাদের কাছে এখন অনেক স্বপ্নের মতো মনে হচ্ছে, মানে স্বপ্নেরও বাইরে হয়তো, কিন্তু অ্যাটলিস্ট এশিয়ান পর্যায়ে আমরা যদি যেতে পারি, এই যে আরও নিশ্চয়ই অনেক ফুটবলার আছে আমাদের সোশ্যাল সাইডে আমরা অনেক দেখি যে অমুক জায়গায় বাংলাদেশের বংশোদ্ভূত অমুক ফুটবলারটা খেলছেন। সো বাফুফে তো খুব ভালোভাবে প্ল্যান করে এগোচ্ছে, হামজা সমেত জায়ানদের এনেছেন। সো আমরা যদি এই সার্চটা অব্যাহত রাখি, প্লাস দেশের ঘরোয়া ফুটবলকে তো উন্নত করতেই হবে, সব কিছু মিলে একটা দীর্ঘমেয়াদী প্ল্যানিং করলে অ্যাটলিস্ট এশিয়ান পর্যায়ে আমরা যেতে পারি। তারপর you never know, একদিন হয়তো ওই কেপ ভার্দের মতো বাংলাদেশও যেতে পারে ওই পর্যায়ে। সো ডেফিনেটলি এই সুবিধাগুলোকে, মানে এই যে জোয়ারটা এসেছে এটা বাংলাদেশের কাজে লাগাতে হবে। মাঠের ফুটবলও যেমন উন্নত হচ্ছে, সমর্থকরা আগ্রহী হচ্ছেন, স্পন্সররা আগ্রহী হচ্ছেন, এই জোয়ারটাকে আসলে কাজে লাগাতে হবে। সেটা বাফুফের দীর্ঘমেয়াদী একটা প্ল্যানের ব্যাপার। সেটা জাস্ট আজকে তাবিথ আওয়াল আছেন, কালকে অন্য কোনো আওয়াল আসবেন, কেউ আসবেন, কিন্তু পলিসি যেন ঠিক থাকে। আমার কথা হলো এটা আর কি।
ফুটবলে যদি বলা হয় পোস্টার বয় কিন্তু এখন ধরা হচ্ছে হামজাকে, তো সেই জায়গাটাতে আসলে তিনি কতটুকু প্রত্যাশা মেটাতে পারছেন? এবং গতকালকে আমরা দেখছিলাম যে আপনার যেখানে যাওয়ার পর ম্যাচ শেষে কিন্তু সবাই তাকে নিয়ে উল্লাস করছিলেন, তো এটা কিন্তু আসলে নতুন একটা কিছুর বার্তা দিচ্ছে যে আপনার হামজাকে নিয়ে সবাই স্বপ্ন দেখছে, নিশ্চয়ই বাংলাদেশের ফুটবলের জন্য ভালো কিছু হবে।
ডেফিনেটলি, মানে এই ধরনের হাইপের ফুটবলার তো বাংলাদেশে আর আগে কখনো ছিল না, থাকার প্রশ্নই আসে না। এবং আপনি যেখানে মানে হামজা এখন বাংলাদেশ ফুটবলের মুখ হয়ে উঠেছেন, আপনার হংকংয়েও তাকে নিয়ে যে উন্মাদনা দেখা গেছে, বাংলাদেশে তো আছে, আরও অনেক জায়গায় গেলেই দেখা যাবে সেটা, আমি বিশ্বাস করি। সো মানে যেটা বললাম যে দক্ষিণ এশিয়ার ফুটবলে একজন এই মানের স্টার খেলছেন, ইংলিশ প্রিমিয়ার লিগে যিনি খেলেন, এখন হয়তো তার দল নেমে গেছে, কিন্তু তিনি তো ওই মানেরই ফুটবলার, দল ওই সেই লেস্টারের ক্যাপ্টেন্সিও তিনি করেছেন। সো বুঝতে হবে আপনি মাঠে ফুটবল দেখলেই বুঝতে পারবেন যে তিনি আসলে অন্য লেভেলে, যে পর্যায়ের ফুটবলটা হচ্ছে তিনি অন্য লেভেলের ফুটবলার এবং অলরেডি কিন্তু তিনি বাংলাদেশের লিডার হয়ে গেছেন। Not necessarily যে আপনার আর্মব্যান্ডটা পড়তে হবে, তিনি কিন্তু বাংলাদেশের অলরেডি লিডার। সেটা আপনি মাঠে তার বিচরণ, তার কথা, তিনি সতীর্থদের নিয়ে যেভাবে বিচরণ করেন, যেটা বলছিলাম ওভারঅল তার অ্যাটিটিউড সব মিলিয়ে তিনি অলরেডি লিডার। এবং সবচেয়ে যেটা ভালো লেগেছে আমার কাছে, তিনি বাংলাদেশকে আপন করে নিয়েছেন। অনেক ক্ষেত্রে হয় এই ধরনের ফুটবলাররা আসেন, ম্যাচ খেলে চলে যান, কিংবা তিনি আসলে একাত্ম হতে পারেন না, কিন্তু তিনি আসলে হৃদয় থেকে বাংলাদেশকে আপন করে নিয়েছেন, যেটার প্রতিফলন তার মাঠের ভেতরে বাইরে প্রত্যেকটা পদক্ষেপে পড়ে। সো সেটা বাংলাদেশের জন্য দারুণ পজিটিভ। এবং যেটা বলছিলাম, বাংলাদেশ ফুটবলের এই মুহূর্তে সবচেয়ে বড় বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনটাকে আসলে বাংলাদেশের কাজে লাগাতে হবে, বাংলাদেশের ফুটবলকে কাজে লাগাতে হবে। তিনি হয়তো খুব বেশি দিন বা খুব বেশি বছর তিনি খেলবেন না, কিন্তু এটাও মনে রাখতে হবে তিনি যে পর্যায়ে খেলেন, একটা পর্যায়ে গিয়ে তার বয়স হবে, তিনি হয়তো রেগুলার এই ম্যাচগুলো খেলতে, গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবেন, প্রীতি ম্যাচগুলো হয়তো সেভাবে খেলতে পারবেন না। তখন কি এই হাইপটা থাকবে? তখন যাতে এই হাইপটা থাকে, এই জনপ্রিয়তা থাকে, আরও যাতে হামজারা উঠে আসতে পারেন, সেই ব্যবস্থা আসলে বাংলাদেশের ফুটবল ফেডারেশনকে করতে হবে।
এশিয়ান কাপের মূল পর্ব থেকে কিন্তু এখন রেসে নেই বাংলাদেশ, তো সেই জায়গাটাতে আসলে এখন ভারত কিংবা সামনের যে ম্যাচগুলো আছে সেই জায়গাটাতে বাংলাদেশের প্রমাণের কি সুযোগ আছে যে বাংলাদেশ কতটুকু ভালো কিংবা কতটুকু উন্নতি করলো, সেই জায়গাটা থেকে প্রমাণের চ্যালেঞ্জ আছে কিনা?
অবশ্যই চ্যালেঞ্জ আছে। আমি মনে করি যে এখান থেকে আরেকটা নতুন চ্যালেঞ্জ শুরু, যেটা হলো যে ঠিক আছে আমার পরের ধাপে যাওয়ার এখানে লক্ষ্য নেই, কিন্তু আমি যে উন্নতির ধারায় আছি সেটা প্রমাণ করা, যে ইন্সপিরেশনটা ধরে রাখা, এটা এখন প্রমাণ করার ব্যাপার আছে। ভারত দেখুন আমাদের আর্চ রাইভালের মতো এই অঞ্চলে। সো ভারতের বিপক্ষে পরের ম্যাচ, ভারত এখন খুব ভালো ফুটবল খেলছে না, কালকে তারা হেরে গেছে সিঙ্গাপুরের কাছে। সিঙ্গাপুর তাদের চেয়ে র্যাঙ্কিংয়ে পিছিয়ে আছে, 24-25 ধাপ পেছনে আছে, তাদের কাছে হেরে গেছে। এবং ভারতীয় ফুটবলেও এখন আমি কালকে ইন্ডিয়ান জার্নালিস্ট বা ইন্ডিয়ান মিডিয়ার নিউজগুলো ফলো করছিলাম, তারা খুবই হতাশ যে ভারতীয় ফুটবলের এই অবস্থা কেন, তাদের যে আইএসএল নিয়ে এত উন্মাদনা, সেই উন্মাদনাটা আসলে কতটা কাজে লাগছে। আইএসএলে আপনার ডোমেস্টিক ফুটবলাররা সেভাবে চান্স পাচ্ছে না, বা স্ট্রাইকাররা, বিদেশি স্ট্রাইকাররাই থাকছেন, যে ওই যে গ্ল্যামার, সেই গ্ল্যামারটা আসলে ইন্ডিয়ান ফুটবলে কোনো কাজে লাগছে না, এরকম একটা আলোচনা তাদের ফুটবলে অলরেডি শুরু হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে, অনেকে সাজেস্ট করছে যে এই দল সব বাদ দিয়ে আন্ডার 23 টিম খেলা, এরকম একটা ইয়ে হচ্ছে। সো একটা ভালো অবস্থায় তারা খুব একটা ভালো অবস্থা নেই, বাংলাদেশ আছে ঠিক উল্টো অবস্থা। সো এই অবস্থায় আমি মনে করি যে দেশের মাটিতে অবশ্যই ভারতকে হারানো উচিত বাংলাদেশের। এবং তারপর সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ আছে, যদি সিঙ্গাপুরকে বাংলাদেশ হারিয়ে দিতে পারে, এটা কিন্তু তার যে উন্নতির ধারা এবং পরবর্তী যে মিশনগুলো বাংলাদেশের আছে, এরপরে যখন খেলবে প্রীতি ম্যাচে হোক, কম্পিটিটিভ ম্যাচে হোক, সেগুলোতে আসলে বাংলাদেশ সেই আত্মবিশ্বাসটাকে বা সেই স্কিলের লেভেলটাতে যে এগিয়ে যাচ্ছে সেটাকে আসলে পরের ধাপে নিয়ে যেতে পারবে। সো প্রত্যেকটা ম্যাচই অবশ্যই ইম্পর্টেন্ট এখানে।
রনি, আমরা আরও আলোচনা করব, এর আগে একটি বিরতি নিচ্ছি। দেখছেন ডিবিসি খেলার দুনিয়া, নিচ্ছি একটি বিরতি, সাথেই থাকুন। স্বাগত আবারও ডিবিসি খেলার দুনিয়ায়। আমরা ফুটবল নিয়ে আলোচনা করছিলাম, এখন ক্রিকেটের দিকে যদি একটু তাকাই, আসলে সব দিকেই কিন্তু হতাশা। তো বাংলাদেশ কিন্তু ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হয়েছে প্রথমবার আফগানিস্তানের বিপক্ষে। সব মিলিয়ে বিপর্যস্ত একটা দল, কি মনে হচ্ছে?
ভালো কিছু মনে হচ্ছে না আসলে। বাংলাদেশের ওয়ানডের অবস্থা মানে র্যাঙ্কিংয়ে যতটা দেখা যাচ্ছে আসলে বাংলাদেশের অবস্থা তার চেয়েও খারাপ। মানে বাংলাদেশ র্যাঙ্কিং এখন 10 নম্বরে আছে, এই ওয়ানডেতে বাংলাদেশ একসময় 6 নম্বরে উঠেছিল, 7 নম্বরে কনস্ট্যান্টলি ছিল অনেকদিন, সেই দল এখন 10 নম্বরে নেমে গেছে। আসলে বাস্তবতা 10 নম্বরের চেয়েও খারাপ। ওয়ানডেতে বাংলাদেশ ধুঁকছে, আপনার মনে করেন যে সিরিজ তো গত 8টা 9টা সিরিজের মধ্যে মাত্র একটা সিরিজ জিতেছে, টানা 4টা সিরিজ হারলো। তার চেয়ে বড় কথা হলো যে খেলার ধরন। এখন কালকে অধিনায়ক মিরাজ বলছেন যে আমাদের 50 ওভার ব্যাটিং করতে হবে। এসব আমি যখন ছোটো ছিলাম 90s-এ তখন শুনেছি যে 50 ওভার ব্যাট করতে হবে। আজকে 2025 সালে এসে যখন তাকে বলতে হয় যে 50 ওভার ব্যাট করতে হবে, এখন দেখুন দল যখন 27 ওভার 28 ওভারে অল আউট হয়ে যাচ্ছে, ক্যাপ্টেনকে এটাই বলতে হবে। কিন্তু এটাই হলো বাস্তবতা যে এখন 2025 সালে এসে 50 ওভার খেলার কথা চিন্তা করতে হচ্ছে। এটাই ফুরিয়ে তুলছে আসলে ওয়ানডেতে বাংলাদেশের কী অবস্থা। এবং খুব বড় কোনো চেঞ্জ যদি না আসে, বাংলাদেশকে ডেফিনেটলি আগামী বিশ্বকাপে যাওয়ার জন্য বাছাই পর্ব খেলতে হবে, এটা আমি দেখতে পাচ্ছি আর কি।
তো রেটিং পয়েন্টের কথা হচ্ছিল বারবার, যে এর আগেও কিছুদিন আগে দেখা গিয়েছিল বিসিবি একটা বিবৃতি দিয়েছিল যে আপনার কয়টা সিরিজ খেলবে, 24টা ওয়ানডে, এখন 23টা ওয়ানডে চলে এসেছে। তো সেই 23টা ওয়ানডে পার করে কিন্তু আপনার বিশ্বকাপ খেলার একটা সুযোগ আছে। অনেকটা টাফ, কারণ আপনি যেমনটা বলছিলেন যে অস্ট্রেলিয়া কিংবা সাউথ আফ্রিকা এরকম বড় দলগুলো কিন্তু আপনার খেলতে হবে বাংলাদেশকে। তো সেই জায়গাটাতে মার্জিনটা কি কমে আসছে কিনা?
আমি জানি না বিসিবি আসলে এটা কেন দিয়েছে। তারা হয়তো ওই যে সোশ্যাল সাইটে বা মিডিয়ায় অনেক আলোচনা হচ্ছে বিশ্বকাপে বাছাই করে বাংলাদেশকে খেলতে হবে, তারা এই সূচিটা দিল যে বাংলাদেশের সামনে এতগুলো ম্যাচ এখনও আছে। এগুলো তো এফটিপিতে আছেই, এগুলো নতুন কিছু না আসলে, এবং আছে বলেই শঙ্কার জায়গাটা আছে। কারণ বাংলাদেশ কাদের সঙ্গে খেলবে? বাংলাদেশের খেলা আছে পাকিস্তানের সঙ্গে, আছে নিউজিল্যান্ডের সঙ্গে, দেশের মাটিতে তাদের সঙ্গে খেলা, কিন্তু বাংলাদেশের যে অবস্থা এখন ওয়ানডেতে তাদের সঙ্গে জেতাটা টাফ। বাংলাদেশকে অ্যাওয়ে সিরিজ খেলতে হবে আপনার অস্ট্রেলিয়াতে গিয়ে, সাউথ আফ্রিকাতে গিয়ে। সো বাংলাদেশের সেই বাস্তবতা কি সেগুলো জেতা সম্ভব এখনকার বাস্তবতায়? মনে হয় না। সো এই জন্যই শঙ্কার জায়গাটা আমরা কথা বলছি। খেলা বাংলাদেশের প্রচুর আছে, কিন্তু বাংলাদেশের যে অবস্থা আছে, যত খেলবে বাংলাদেশ তত হারবে, কারণ উন্নতির কোনো ছাপ নেই, উন্নতির কোনো লক্ষণ নেই। এবং ওয়ানডেতে বাংলাদেশের একসময় বাংলাদেশের প্রাইডের ফরম্যাট ছিল, সেই প্রাইডটা এখন আমরা বলতে পারি যে আসলে একদম নতুন তলানিতে পৌঁছে যাচ্ছে, প্রত্যেকটা সিরিজে নতুন তলানিতে পৌঁছে যাচ্ছে। আমরা আগের ম্যাচটা যেভাবে হারছি, পরের ম্যাচটাতে আরও বাজেভাবে হারছি, এবং ওই অ্যাটিটিউডটা দেখা যাচ্ছে। আগে ওয়ানডেতে আপনি যখন বাংলাদেশ এর আগেও বাজেভাবে হেরেছে একটা সময়, কিন্তু আমরা জানতাম যে ঠিক আছে বাজেভাবে হেরেছে, বাংলাদেশের ক্যাপেবিলিটি আসলে এটা না, এর চেয়ে ভালো অ্যাবিলিটি আছে। পরের ম্যাচটা আমরা নতুন আশা নিয়ে বসতাম, কিন্তু এখন আপনি সেই আশাটা করতে পারবেন না, কারণ এই দলের সেই অ্যাবিলিটি আছে বলে আপনার মনে হয় না। সেই সংশয়ের জায়গাটা তৈরি হয়েছে। আপনি যদি মিডল অর্ডার ব্যাটিং দেখেন, মিডল অর্ডার ব্যাটিং বলে আসলে কিছু নাই এই দলে। মিরাজ যখন 5 নম্বরে ব্যাট করছে, 5 নম্বরের ব্যাটসম্যান তিনি না, কিংবা এই দলে এমন কোনো ব্যাটসম্যান টপ অর্ডারে কেউ ভালো করতে পারছে না, মিডল অর্ডারে এমন কোনো ব্যাটসম্যান নেই যারা ইনিংসটা বিল্ড আপ করতে পারেন। ওয়ানডে ক্রিকেট আসলে একটা মিনি টেস্টের মতো, অনেক সময় আপনাকে বিভিন্ন ফেজ পার করতে হবে, কখনো আপনাকে অ্যাটাক করতে হবে, কখনো উইকেট আঁকড়ে পড়ে থাকতে হবে, কখনো সিঙ্গেল নিয়ে খেলতে হবে। এই বিভিন্ন স্টেজ পার হয়ে আপনাকে একটা ইনিংস গড়তে হবে। সেইটা গড়ার মতো ব্যাটসম্যান বাংলাদেশ দলে এখন আসলে শান্তকে কিছুটা বলা যায় তিনি সেটা করেছেন, এই মুহূর্তে তিনিও ফর্মে নেই, অন্য কেউ আসলে তাদের সেই অ্যাবিলিটি নেই বা সেই অ্যাবিলিটি তারা প্রমাণ করতে পারেননি এখনো পর্যন্ত। ঘরোয়া ক্রিকেটে করেছেন, ঘরোয়া ক্রিকেট আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের ফারাক আসলে অনেক, কারণ ঘরোয়া ক্রিকেটে তারা যতটা লুজ বল পাচ্ছেন, হয়তো ডট বল খেলছেন খেলছেন, তারপরে একটা বাউন্ডারি বল পেয়ে সে বাউন্ডারি করে দিচ্ছেন, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনি সেটা পাবেন না, লুজ বলগুলো এত ধারাবাহিকভাবে আপনি পাবেন না। সো ইন্টারন্যাশনাল ক্রিকেট আপনাকে বানিয়ে নিতে হবে, সেটা এই দলের কারো আছে বলে মনে হয় না। সো শঙ্কার অনেক জায়গা আসলে আছে ওয়ানডে ক্রিকেট নিয়ে।
মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে মানে অনেক সমালোচনা হচ্ছে যে 10 ম্যাচ কিন্তু তার অধীনে বাংলাদেশ খেলেছে, 9টাতেই হেরেছে। তার ক্যাপ্টেন্সি রেটিংটা কিভাবে করবেন যদি 10 দেয়া যায়?
পরিসংখ্যান তো আপনি বলে দিলেন, 10-এ জাজ করার মতো সময় আমার এখনও হয়নি বলে মনে হয়, আরেকটু সময় তাকে দেওয়া যেতে পারে, কিন্তু এখনও পর্যন্ত তিনি যে ক্যাপ্টেন্সি করেছেন সেখানে আসলে খুব ভালো নেতৃত্বের ঝলক তিনি দেখাতে পারেননি। সবচেয়ে বড় কথা দলকে ইন্সপায়ার করতে পারছেন না। বাংলাদেশ আসলে এমন একটা দল যাদেরকে আসলে আপনার ইন্সপায়ার করতে হয়। প্রফেশনাল ওয়ার্ল্ডে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের মতো জায়গায় আসলে ক্যাপ্টেন্সির জায়গাটা হয়তো টেকনিক্যাল ব্যাপারে বেশি থাকে, ওই ইন্সপায়ার করা বা দলকে উজ্জীবিত করা এই ব্যাপারগুলো আসলে খুব বেশি থাকে না, কিন্তু বাংলাদেশের মতো দলে এই ব্যাপারগুলো খুব বড় রোল প্লে করে। সেখানে মিরাজ আসলে এখনও পর্যন্ত পারছেন না, সেটা দেখা যাচ্ছে, মানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবং অনফিল্ড ক্যাপ্টেন্সির কথাও যদি বলি, সেখানেও তিনি আসলে মাঝে মাঝে তাকে ক্লুলেস মনে হচ্ছে। সো তাকে এখানে র্যাডিক্যালি উন্নতি করতে হবে। তার চেয়ে বড় কথা হলো মিরাজকে পারফর্ম করতে হবে। বাংলাদেশের মতো একটা দলে পারফর্মিং ক্যাপ্টেন খুব দরকার, যিনি আসলে সামনে থেকে নেতৃত্ব দেবেন। মিরাজ সেটা পারছেন না।
5 নম্বরে তিনি ব্যাট করছেন, যেটা বলছিলাম যে হয়তো কিছু রান তিনি করছেন, কিন্তু সেই রানগুলো খুব ইফেক্টিভ রান হচ্ছে না। বাংলাদেশের মতো দলে বা এখন মডার্ন ক্রিকেট যে জায়গায় এসে গেছে, তিনি আসলে তার এই ব্যাটিং দিয়ে 5 নম্বরে তিনি ধারাবাহিকভাবে ব্যাটিং করতে পারবেন না, টু বি অনেস্ট। তাকে এই ব্যাটিং তিনি করলে তাকে আরেকটু উপরে খেলতে হবে ওপেনিংয়ে বা 3 নম্বরে, সেক্ষেত্রেও আসলে ব্যাটিংটা তার আরও ইভলভ করতে হবে, কিংবা তার নিচে দিয়ে খেলতে হবে যেটা আগে তিনি করেছেন। 5 নম্বরে খেলতে হলে এখানে দেখুন মডার্ন ক্রিকেট যে জায়গায় গেছে তাকে স্ট্রাইক রোটেট করতে হবে, প্রচুর বড় শট খেলতে হবে, খেলাটা ফিনিশও করতে হবে। সো এই জায়গাটায় তিনি তার ব্যাটিং টপ লেভেল বোলিংয়ের এগেনস্টে তার ব্যাটিং এখন ওই জায়গাটায় আসলে যায়নি।
যেমনটা মিরাজও বলছেন যে আসলে ব্যাটারদের উপরে কিন্তু দায়টা বেশি, ব্যাটাররা 50 ওভার খেলতে পারছে না, এটা কি আসলে টি-20-র উপর বেশি গুরুত্ব দেওয়া নাকি ওয়ানডেতে আপনার পিছিয়ে থাকার কারণ?
এটা আসলে আমি মনে করি যে এখন এটা তাদের সামর্থ্য। মিরাজ বলছিলেন যে আমরা এতটা খারাপ দল নই, কিন্তু এটা তো তাদেরকে প্রমাণ করতে হবে, তারা তো প্রমাণ করতে পারছেন না। যেটা বললাম যে 8টা 9টা সিরিজের মধ্যে বাংলাদেশ মাত্র একটা জিতেছে। সো তাদেরকে প্রমাণ করতে হবে আসলে তারা এতটা খারাপ দল নন, সেটা পারফরমেন্সে প্রমাণ দিতে হবে। দেখুন এই দলের ডেফিনেটলি স্কিলে বড় ঘাটতি আছে। আপনি যদি সেটা দেখেন স্পিনের এগেনস্টে যেভাবে ভেঙে পড়েছে, রাশিদ খান বোলিংয়ে আসেন, Rashid Khan definitely world class spinner, কিন্তু আপনার তো তার সামনে এভাবে ভেঙে যখন পড়বেন তার আপনি হাত থেকে পিক করতে পারছেন না, তার গুগলিগুলো একদমই পিক করতে পারছেন না। হৃদয় বা যেভাবে কালকে আউট হলেন, সাইফ হাসানও যেভাবে আউট হলেন, সাইফ একদম সেট ছিলেন, তারপরেও তার গুগলি একদম পিক করতে পারেননি। সেটা ম্যাচের পর ম্যাচ হচ্ছে, ম্যাচের পর ম্যাচ যখন এভাবে তার গুগলি বা even leg spin, normal leg spin pick করতে পারছেন না, তার মানে কি আপনি ওই লেগ স্পিনারের বল হাত থেকে পিক করতে পারছেন না, সেটা তো বেসিক সমস্যা। সো এইটা কিন্তু আপনি রাতারাতি উন্নতি হবে না। তো আপনার স্কিলে বড় জায়গায় ঘাটতি আছে, স্পিনে স্ট্রাইক রোটেট করা এখানে বড় ঘাটতি আছে। সো এগুলা আসলে আপনি যদি আগে যেটা বললাম যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ যদি এই সিরিজটা জিতেও যায়, তারপরেও আমি বলবো যে বাংলাদেশের ওয়ানডের অবস্থা খারাপ, কারণ এই স্কিলের ঘাটতিগুলো আপনাকে কাটিয়ে উঠতে হবে। সেখানে তার নিজের সেই ব্যাটসম্যানদের নিজেদের পরিশ্রমের যেমন ব্যাপার আছে, নিবেদনের যেমন ব্যাপার আছে, ডেফিনেটলি কোচদেরও একটা বড় ভূমিকা আছে। কোচরা আসলে কী করছেন, তারা কতটা তাদেরকে শিক্ষা দিতে পারছেন। ডেফিনেটলি কোচরা মাঠে গিয়ে খেলে আসবেন না, কিন্তু যখন আপনি টানা এভাবে খারাপ করতে থাকবেন এবং ব্যাটসম্যানরা টানা যখন এভাবে বাজে পারফর্ম করতে থাকবে, কোচের দিকে আপনার আঙুল তুলতেই হবে যে তারা নিজেদের কাজটা ঠিকভাবে করতে পারছেন কিনা। এবং আমি মনে করি যে বাংলাদেশ যখন খুব ভালো ব্যাটিং করছিল, ভালো ব্যাটিং কোচ কিন্তু ছিল, সেখানে নীল ম্যাকেঞ্জি ছিলেন, পরে অ্যাশওয়েল প্রিন্স এসেছেন। এখন আসলে বাংলাদেশের ওই রকম ব্যাটিং কোচ কেউ নেই। সালাউদ্দিন ভাই ব্যাটিংটা দেখছেন, তার দিকে আঙুল তুলতে হবে, ডেফিনেটলি তুলতে হবে। সালাউদ্দিন ভাই বাংলাদেশের হয়তো সেরা কোচদের একজন, তাকে নিয়ে অনেক প্রত্যাশা ছিল, কিন্তু তিনি এই যে এতদিন ধরে দায়িত্বে আছেন, আসলে কতটুকু ইমপ্রুভ তিনি করতে পারলেন বাংলাদেশের ব্যাটিংয়ে বা ওভারঅল অ্যাটিটিউডে, সেই প্রশ্নগুলো আসলে তুলতে হবে। সো আমি মনে করি যে একটা বড় পরীক্ষার সামনে বাংলাদেশ দাঁড়িয়ে আছে এখন। এবং দেখুন, এবং নিজেরা যে কাজ করবে খুব বেশি সময়ও কিন্তু নেই, কারণ একটার পর একটা সিরিজ বাংলাদেশের আছে। সো আমি জানি না যে এর মধ্যে তারা কীভাবে ওভারকাম করবেন, কিন্তু সেটা করতে হবে এবং সেটার পথ তাদেরকে আসলে বের করতে হবে।
শান্তর কথা যদি একটু বলি, যে শান্ত ক্যাপ্টেন্সি ছাড়ার পর কিন্তু তিনি অফ ফর্মে ভুগছেন, মানে বেশ কয়েকটা ম্যাচে কিন্তু এমনভাবে আউট হচ্ছেন কিংবা উইকেটটা বিলিয়ে দিয়ে আসছেন, সেটা কিন্তু নতুন একটা প্রশ্নের জন্ম দিচ্ছে। শান্তকে কি আসলে মানে ওয়ান ডে মেন্টালিটির জন্য কতটুকু ফিট ধরা হয় কিংবা এখন ধরা হচ্ছে, কি মনে হচ্ছে যে শান্তর অফ ফর্মটা কাটিয়ে দ্রুত ফিরতে পারবে কিনা?
হ্যাঁ, শান্তর ফর্মটা বাংলাদেশের জন্য একটা দুর্ভাবনার কারণ। শান্ত যে জায়গাটা ব্যাট করেন, তিনি যদি একটা লম্বা ইনিংস খেলতে পারেন, তাকে ঘিরে আসলে ব্যাটিংটা ইভলভ হতে পারে বা আবর্তিত হতে পারে তাকে ঘিরে। সো তিনি যখন রান করতে পারছেন না, তখন সেটা দলের জন্য একটা মানে বড় একটা দুর্ভাবনার কারণ হয়ে দাঁড়ায়। কারণ শান্ত দেখুন এই দলের ব্যাটিংয়ের যে অবস্থা, এখন শান্তর মানে তাকে বাইরে রাখারও কোনো উপায় নেই আপনি, কারণ বাইরে বিকল্প খুব বেশি নাই। তো তাকে ফর্মে ফেরানোর পথ একটা খুঁজে বের করতে হবে। আমি একটু আগে যেটা বলছিলাম যে আসলে ওয়ান ডে মেন্টালিটি ব্যাটসম্যান বা ওই লম্বা ইনিংস খেলার মতো ব্যাটসম্যান বাংলাদেশ দলে নাই, এই শান্তই একমাত্র আছেন যিনি আসলে আগে দেখিয়েছেন, সেই জায়গা থেকে ভরসা করতে পারে যে তিনি ওই জিনিসটা পারেন। এখন তিনি তাকে রিদমে ফেরাতে হবে। ক্যাপ্টেন্সি যাওয়াটা তাকে ডেফিনেটলি বড় একটা ধাক্কা দিয়েছে, কারণ ক্যাপ্টেন্সিটা তিনি এনজয় করতেন, উপভোগ করেন। এখনও যদি তিনি দেখেন আপনি মাঠে কিন্তু বেশ ইনভলভ থাকেন ফিল্ডিংয়ের সময়, তিনি ফিল্ড প্লেসিংয়ে বোলিং পরিবর্তনে বেশ ইনভলভ থাকেন, স্বতঃস্ফূর্ত থাকেন দেখা যায় আর কি। কিন্তু তার জন্য একটা বড় ধাক্কা হয়ে এসেছে, সেটা ক্যাপ্টেন্সি হারানো না শুধু, ক্যাপ্টেন্সি যেভাবে হারিয়েছেন তিনি, যে প্রক্রিয়ায় ক্যাপ্টেন্সিটা তার কাছে নেওয়া হয়েছে, যেভাবে তাকে ম্যাচটা দেওয়া হয়েছে, তো সেটা তার জন্য বড় ধাক্কা ছিল। আমি বলছি না যে এই কারণে তিনি ব্যাটিংয়ে খারাপ করছেন, কিন্তু এটা ডেফিনেটলি তার জন্য একটা সাইকোলজিক্যাল একটা আঘাত ছিল। সো টিম ম্যানেজমেন্টে যারা আছেন, বাংলাদেশ ক্রিকেটে যারা আছেন, যারা দায়িত্বশীল বা যারা এই ডিসিশন মেকার, তাদেরকে আসলে এই জিনিসগুলো আসলে অ্যাড্রেস করতে হবে, শান্তর সঙ্গে বসতে হবে, শান্তকে আসলে ওই কমফোর্টেবল জায়গা বা ফিরিয়ে আনতে হবে এবং ওই সাইকোলজিক্যাল জায়গায় তাকে একটা ভালো অবস্থায় আনতে হবে যাতে তিনি মাঠে পারফর্ম করতে পারেন, কারণ তাকে আসলে পারফর্ম করানোটা বাংলাদেশ টিমের জন্য জরুরি।
মিডল অর্ডারের কথা যদি বলি, যে মিডল অর্ডারে আপনার টি-20তেও কিন্তু বাংলাদেশ ভুগেছে, ওয়ানডেতেও ভুগছে। তো সেই জায়গাটাতে আসলে বিকল্প ক্রিকেটার যদি আমরা বলি, ঘরোয়া ক্রিকেটে আপনার কারো দিকে নজর দেওয়া উচিত কিনা কিংবা কাউকে বাজিয়ে দেখা উচিত কিনা?
এটাও একটা সমস্যা যে বড় ভালো কোনো বিকল্প আমাদের আসলে বাংলাদেশ ক্রিকেটে এই মুহূর্তে নেই। ইয়াসির রাব্বি আছেন, যাকে আমি মনে করি যে তিনি উপযোগী হতে পারেন টি-20 ওয়ানডে দুটাতেই, তাকে যদি একটা লং রান দেওয়া হয়। মাহিদুল ইসলাম অঙ্কন পারফর্ম করেছেন ডোমেস্টিক ক্রিকেটে, তাকে ট্রাই করা দেখা যেতে পারে, কিন্তু যাকেই দেওয়া হোক তাকে একটু লং রান দিতে হবে এবং তার অ্যাবিলিটিটা সত্যিকার অর্থে এই লেভেলের আছে কিনা সেটাও বিবেচনা করে দেখতে হবে। তাছাড়া আসলে খুব বেশি বিকল্প বাংলাদেশের হাতে নেই, বা বাংলাদেশ যে ডোমেস্টিক ক্রিকেটের পরে যে ধাপ, এই দলের খেলা যদি বলেন, এই দলের সাম্প্রতিক সময়ে এই দলের হয়েও খুব বেশি এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম সেভাবে কেউ করতে পারেননি। সো এটাও একটা বড় সমস্যা। রিসোর্স খুব লিমিটেড, যে রিসোর্সগুলো আছে জাতীয় দলে যারা আছেন বা আশেপাশে যারা আছেন তাদেরকে নিয়েই আসলে মানুষকে এগোতে হবে এবং তাদেরকে ভালোভাবে গড়ে তুলতে হবে। আসলে এখানেই আমি কোচিং স্টাফের কাজগুলো দেখছি।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আরিফুল ইসলাম রনি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।